ওয়াও, ও সেই তো, ওরে বাপরে। বৃষ্টিতে আজিজুল হকের অবস্থাটা আসলে কীরকম এটা আমরা দেখবো আজকে। আজকে সকাল থেকে দুপুরের আগে পর্যন্ত মোটামুটি খুব ভালো বৃষ্টি হয়েছে, খুব ভালো বৃষ্টি হয়েছে। হ্যাঁ, দেখি এই আজিজুল হক কলেজের যে ক্যাম্পাসটা, বিশেষ করে এই পিছনে পিছনে এবং এই যে বাম পাশে যে মাঠটা, এর অবস্থাটা একটু আপনাদেরকে দেখাবো। ভাই যে দেখেন কি পরিমাণ পানি, এটাই মেইন ক্যাম্পাস। ওয়াও, ভালোই তো এটা, সেই অনেক পানি। শামীম ভাই কিন্তু আমাকে পাঠাইছে, হ্যাঁ, ওই যে কে কে জানি বলতেছিল না যে আমি এআই বা এই যে ইয়া কি বলে মানে কিছু ভিডিও বানাচ্ছে না, বাট ওইটা এরকম বলা ঠিক না। বাট আমাকে যেটা হয়েছে, শামীম ভাই পাঠাইছে যে ভাই আজিজুলের ক্যাম্পাসে একটু যান, গিয়ে একটু ভিডিও করেন। তো এরকম একদম ইমিডিয়েট বৃষ্টির পরে আমি এরকম আসি নাই, নর্মালি আমি বিকেলের দিকে আসা হয় মাঝে মাঝে, বাট এরকম ইমিডিয়েট বৃষ্টির পরে কী অবস্থা হয় সেটা দেখার জন্য এভাবে আসা হয় নাই। তো এই দিকটাতে আসলে খুব ইয়ে কিছু হয় নাই মনে হচ্ছে। আচ্ছা, আমি ঘুরে ওই দিকটাতে আপনাদেরকে নিয়ে যাই, যে এখানটাতে হচ্ছে ইয়ে হয়েছে, ওই মাঠের ওই জায়গাটা, মাঠটা মনে হয় বেশি সুন্দর লাগবে দেখতে বৃষ্টির পরে, কারণ মাঠটা সবুজ। হ্যাঁ, সবুজ সব কিছুই কেন জানি ভাল লাগে, তো এই জন্য ওই দিকটাতে যাই। তারপর মোটামুটি ভালোই পানি, এই পানিগুলো নামবে কখন, নামবে কিভাবে, ড্রেন আছে মনে হয় এই দিকটা দিয়ে, এই যে ওই দিক দিয়ে হয়তো বা পানিটা নেমে যেতে পারে। কি শাপলা ফুল নাকি পদ্ম ফুল না? ভাই খারাপ স্টুডেন্ট হয় বুঝছেন, আর আইকিউ কম হয়, অনেক ফুলের নামও জানি না। এটা হচ্ছে নতুন রাস্তাটা, এদিকে তো তেমন পানি নাই, এগুলোতে হালকা পানি জমে আছে, বা পানিগুলো হয়তো এই দিক থেকে এদিকে যাচ্ছে এরকম। এই যে পানিটা হচ্ছে এই জায়গা, এই জায়গাটা কিন্তু পুরোটা শুকনা থাকে। শুকনা জায়গাটার মধ্যে দেখেন কি পরিমাণ পানি। এখানে ছেলেপেলেরা খেলাধুলা করে। আমরা এই যে রোজার সময় এখানে এসে ইফতারও করছিলাম, আমি, শামীম ভাই, মালিক ভাই, শয়ন ভাই। ও ওখানে একটা ফুটবল পড়ে আছে, সেই তো ফুটবলটা মনে হয় ছালবাকল তোলা, বাট খেলা তো যেত পাইলে। কাকা ওখানে কি করে, ঘাস কাটতেছে মনে হয়। ভালোই পানি হয়েছে এখানে, মোটামুটি তো ভালোই মজা করা যায় তো।
ওয়াও, ও ওরা কি মাছ ধরতেছে নাকি? দেখি তো, সেই তো। কে ব্যাপার, মাছ পাচ্ছ নাকি?
না ভাই, কেবল আলাম দেখি ভাগ্যে কি আছে।
কে বলি আলে, এটা কি তোমরা এর আগে কখনো এটি মাছ পাইছিলে?
হ্যাঁ।
হ্যাঁ, বড়শি দিয়ে মাছ ধরে নাকি?
ভাই কি ব্লগার নাকি?
ও, কারেন্ট জালে তো মাছ ধরিনি এখনো না? জাল তুলবি এখন? কারেন্ট জাল, কারেন্ট জাল দিছে যে ওই দিকটা দিয়ে, ওই যে ওই যে মাছ দেখতেছে। এখানে কি মাছ আসলে পাওয়া যায়? আমার তো বিশ্বাস হয় না। দেখি উনি মাছ পায় কিনা। মাছ পাইলে আপনারা হয়তো ক্যামেরাতে দেখবেন না, আমি জুম করে আপনাদেরকে দেখাই দিব। আমি ছোটবেলায় এরকম কারেন্ট জাল দিয়ে মাছ মারছি। দেখা যেত যে একটা পাতিল নিয়ে যেতাম আমরা, পাতিলটা নিয়ে পাশে রেখে দিতাম, পাতিলটা ডুবে যেত না, পাতিলটা এরকম হাত দিয়ে হাত দিয়ে রাখতাম। সাথে সাথে অনেক সময় এরকম হয়তো স্রোতের সাথে পাতিল ভেসে যেত, ভেসে যাইতো, ওইটা মনে পড়তেছে। মানে এমন হয়তো যে ছোট, আমি ছোটবেলা থেকে একটু কাম কাজ কম করতাম, মানে আমার ব্যাপারে এরকম কথা বলা হয়তো যে অনেকে আছে না যে মাছ ধরতো কিন্তু ভাই হাত দিয়ে মাছ ধরতে পারতো, হ্যাঁ পানিতে এরকম হাত দিয়ে দিয়ে, তা আমি ওইটাও পারতাম না। তো এই একটা জিনিসই পারতাম, তো আমাকে বলা হয়তো যে এটা ছাড়া আর কোনো কিছু আমি পারি না। মানে কারেন্ট জাল দিয়ে মাছটা একটু ধরতে পারতাম, ওটা ধরে না তো, কারেন্ট জালে থাকতো মাছটা খোলা না। অনেক সময় এরকম হয়তো যে মাছটা খুলতে গিয়ে পড়ে যেত। ও তো ভাই একটা মাছও তো পাইলো না। দেখি এখন সামনে গিয়ে কি অবস্থা।
এই যে খেলতেছে এখানে, এরা মনে হয় স্টুডেন্ট। আজকে একটা working day, right? Working day মানে হচ্ছে আজকে মেবি আজকে হ্যাঁ আজকে মেবি হচ্ছে টিউসডে না মঙ্গলবার। তো মঙ্গলবারে এটা একটা ওয়ার্কিং ডে। ওয়ার্কিং ডেতে এরকম ধরনের বৃষ্টির পরে খেলাধুলা করতে পারাটা, এদের যে বয়স, এই বয়সে যে ওনারা খেলতে পারতেছে, এটা কিন্তু অনেক মানে কি বলবো, তারা বুঝতে পারবে যখন আমাদের বয়সে চলে আসবে, দায়িত্ব, ফ্যামিলি, সংসার এগুলাতে আসবে, তখন তখন আর খেলার না সুযোগ পাবে না, খেলার এটা পাবে না। বাট এখন যে পাইতেছে এটা তারা যে কতটা লাকি তারা হয়তো বা বুঝতে পারতেছে না। ওয়াও, দেখি পানির মধ্যে একটু নামায় দেই কি অবস্থা। ও সেই কাদা ভাই, আমি পড়ে যেতে পারি সিরিয়াসলি, কারণ চাকার মধ্যে তেমন গ্রিপ নাই, চাকার মধ্যে তেমন গ্রিপ নাই, পড়ে যেতে পারি আমি, সমস্যা নাই। আমি যদি এখানে পড়ে যাই, শামীম ভাইয়ের থেকে আমি ভাই ডুয়াল, এই যে কি বলে ডুয়াল পারপাস একটা টায়ার কিনে নিব। এখানে অনেক কাদা ভাই, আমি কেন ঢুকলাম এদিকে? আচ্ছা, শামীম ভাইয়ের বুদ্ধি ছিল এটা, তো আমি শামীম ভাইয়ের থেকে বেশি না, শামীম ভাই আট হাজার টাকা লাগবে অনলি, আট থেকে দশ হাজার টাকা লাগবে, আপনি আমাকে একটা ডুয়াল পারপাস টায়ার এক জোড়া কিনে দেবেন। এই যে এই জায়গাটা ভালো, বৃষ্টিতে পানি জমার কারণে দেখেন খুব ভালো হয়েছে, কিন্তু এতটা পানি হয় নাই যতটা পানি ভাবছিলাম, এতটা পানি কিন্তু হয় নাই। যেভাবে শামীম ভাই আমাকে বলছিল যে হয়তো অনেক পানি হয়েছে, না এত পানি হয় নাই। তবে এমনিতে ভালো লাগতেছে, মানে খুব বেশি এক্সপেকটেশন না নিয়ে আসলেও, মানে না মিট হইলেও খুব ভালো। জায়গাটা খুব খারাপও না, কিন্তু এই দিকটা দিয়ে মনে হয় ওখানে ওই যে কাকা মাছ ধরতেছে ওই যে, কিন্তু এদিকে পার করা যাবে না, সামনে একটা ডোবা আছে, নাহলে ওই রাস্তায় আমি যাইতাম। ওই রাস্তার উপর কাটা হচ্ছে, মানে কাটছিল মনে হয় ওই জায়গাটা, আমি আপনাদেরকে গিয়ে দেখাবো ওই জায়গাটায়, নাহলে এদিকেও যাইতাম, রিস্ক নিতাম, বাট না নিব না। ভালো, এই যে এদের খেলা দেখতেও ভালো লাগে, কিন্তু ফুটবলটা আমার খেলতে রিস্কি লাগে, কারণ ফুটবল খেলার মধ্যে রিস্কটা বেশি। ধরেন যে আপনি যাইতেছেন, ও একটা ল্যাং মেরে দিল, এবং একটু জায়গায় বেজায়গায় লেগে গেলে একটা চরম রিস্ক থাকে। আমি অনুৎসাহিত করতেছি না কাউকে আপনাদের খেলতে, বাট আমি একটু অ্যাভয়েড করি, অনেকদিন খেলা হয় না। অ্যান্ড এখন এমন অবস্থা হয়েছে, স্ট্যামিনা মনে হয় কমে গেছে, এক দুই মিনিট দৌড়ানোর পরে এমন হ্যাক হ্যাকি অবস্থা, অবস্থা খুব খারাপ হয়ে যায়। যাক, এত যে ব্যাডমিন্টন খেলি আমরা রেগুলার। ওয়াও, এটা অনেক সুন্দর। এটা কি কবুতর না কি? এটা কবুতর না, এটা কি কিছু একটা পাখি। ও, ওকে মাছ ধরছে। Oh my god, that was cool.
ও মনে হয় মোটামুটি বড় মাছ। এই যে এই সাইজ এসে একটা বাটা মাছ টাইপের কিছু একটা ধরে নিয়ে গেল। কি মা এটা, কি মানে কি পাখি আপনারা একটু দেখে চিনলে বললেন তো, ভালো লাগছে। মানে চিল বা এই টাইপের শিকারি পাখি একটা। ভাই কাদা দিস না রে। যাই একটু এখন এই দিক দিয়ে ওই দিকটাতে একটু ঘুরে আসি, দেখি কি অবস্থা। চাকা যদি গ্রিপ না পায়, কাদার মধ্যে তো চাকা স্লিপ করে। আমি ভাই খুব ভালো রাইডার না, বুঝছেন, মানে আমার রাইডিং নিয়ে আমার সন্দেহ আছে, যার কারণে কি হয়েছে, আল্লাহ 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 আল্লাহ, আটকে যাস না, আটকে যাস না, আটকে যাস না, আটকে যায় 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 না, ভাইয়া ভাইয়া ভাইয়া, ওরে রে। আর সব থেকে বেশি এমব্রেসিং কি ভাই, যদি গাড়িটা কোনো কারণে পড়ে যায় বা বন্ধ হয়ে যায়, মানুষ কি বলবে? বলবে যে দেখো ব্লগার হয়েছে, ক্যামেরা একটা লাগাইছে, বাট রাইডিং এতটা ভালো না। তখন জিনিসটা প্যারা হয়ে যায়, খুব প্যারা হয়ে যায়। ও ট্রেন যাচ্ছে, আপনাদেরকে ট্রেনটা দেখাই। কিছুদিন আগে বগুড়ার ওই জায়গাটা কিন্তু ট্রেনে একটা ছেলে কাটা পড়ে গেছে, অরক্ষিত একটা গেট ছিল, ও ঢুকায় দিছে, হালকা একটু লাগার কারণে, মানে ও পিছনে নিতে যাচ্ছিল, পারে নাই, পরে মারা গেছে ছেলেটা আনফর্চুনেটলি। এই সেই ট্রেন লাইন, ওই ছেলেটা মানে ওই দিকটাতে মারা গেছে। এটা হচ্ছে Azizul Haque college campus, Bogura rail gate, train, Bogura Bogura যে রেল স্টেশনটা ওই পাশে। এটা কি ট্রেন? পঞ্চং পঞ্চগড় লালমনি এক্সপ্রেস সম্ভবত এটা। চেক ভালো হলো, ট্রেনও দেখাইতে পারলাম আপনাদের। ওরা এখনো মাছ ধরতেছে, আমি আর ওখানে ওয়েট না করি ক্যাম্পাসটা আপনাদেরকে একটু ঘুরে দেখিয়ে আমিও চলে যাব বাসার দিকে। টাঙ্গুয়ার হাওরের ট্যুর শেষ করে এসে অনেকগুলা কাজ পেন্ডিং আছে, ক্লায়েন্টের রিপোর্ট সামনে আর কয়েকদিন পরেই। সো জানেনই তো ক্লায়েন্টের রিপোর্টগুলা, ক্লায়েন্টস রিপোর্টের দিনের মানে ক্লায়েন্ট রিপোর্টের আগে কি পরিমাণ প্যারা যায়, কত কিছু রেডি করা লাগে, মানে সারা মাস কি করলাম তার জন্য সেগুলো তাকে জানাতে হবে। পানির মধ্যে দিয়ে যাওয়ার সময় আশেপাশে মানুষদেরকে খেয়াল করতে হয়, এটা খুবই একটা। আচ্ছা এই দিক দিয়ে যাই, হ্যাঁ যাই, চলেন এই দিক দিয়ে যাই।
এই স্পিড ব্রেকারগুলো এত বেশি খাড়া করে ফেলছে না, যার কারণে ইয়ে হয়, অনেক প্যারা লাগে। এটা কি? ও, ওই যেটা Xtreme one twenty five, Xtreme one twenty ফাইভের লুকসটা জোস আসলে, দেখেন সে। আপনাদেরকে এই দিকটার কথা বলছিলাম, এইদিকে কি যাবো আসলে, না এদিকে যাওয়া যাবে না? এদিকে রাস্তাটা অনেক উঁচা করে ফেলছে। সামনে দেখি নামা যাবে কিনা I am not sure, কারণ ওই জায়গার ওই রাস্তাটা অনেক উঁচা। দেখি কি অবস্থা। ও, এখানে স্লোপ করে ফেলছে তাহলে, না সমস্যা নাই। এই জায়গাটা আগে অনেক মানে এই ছিল, এই স্লোপিংটা করা ছিল না, যার কারণে আমাদেরকে একটা ইট দিয়ে নামা লাগতো। ও, এখানেও তো মাছ ধরতেছে, জোস তো। যারা ভিডিওটা দেখতেছেন তারা তো লাকি, আপনারা দেখেন মাছ ধরাও দেখতেছেন। ভাই মাছ কি উঠে নাকি খালি কাদো? ওয়াও, ও সেই তো, ওরে বাপরে, ভালো। মাত্র মনে হয় না শুরু করলাম, মানে মাত্রই।
তিন খাওয়ারে তেলাপিয়া উঠেছে।
ও তো ভালোই তো, ভালোই। মানে তিন খাওয়ে যদি এই মাছ হয় মোটামুটি ওই মাছ এক সন্ধ্যে হয়ে যাবে। এক সন্ধ্যা বলতে আমরা যেটা বলি এক বেলা, মানে এক বেলা যদি রান্না করা হয় দুই তিনজন মানুষ খেতে পারবে। ছোট মাছের তরকারি তো অনেক সময় ছোট মাছ তো খেয়ে পেট ভরে না, ছোট মাছের যে একটা স্মেল, মানে ওইটা যে স্বাদ বাড়িয়ে দেয় তরকারির, ওইটা দিয়েই খাওয়া যায়। আচ্ছা, এই দিকটাতে ক্যাম্পাস শেষ, সেদিকে আর যে না যায়। এই যে এই জায়গাটাতে কিন্তু মানুষ বসে বিকেলে আড্ডা টাড্ডা দেয়, এই জায়গাটাতেও পানি হয়ে গেছে। হ্যাঁ, এই জায়গাটাতেও পানি হয়েছে।
ওকে, এই বড় গাড়ি ভাই, আমার হাইট কম, পাঁচ ফিট সাড়ে চার ইঞ্চি মনে হয় আমি। এই হাইট নিয়ে এই ভারী গাড়ি চালাই যে অনেকে আমার ওয়ান্ডার ফিল করে। আমি গ্রামে যে মিস্ত্রি আমার কাজ করতেছে আমার বাড়িতে, সে আমার ভাই হয় সম্পর্কে, আমার মামাতো ভাইয়ের মতো। উনি বলতেছে যে কিরে তুই এই বাইক কিভাবে চালাস, মানে এত ভারী বাইক হ্যান্ডেল করিস কিভাবে তোর জন্য। তো যাই হোক, অনেক সময় আপনার ভিডিওতে দেখবেন যে এটা কন্ট্রোল করতে আমার কিন্তু প্রবলেম হয়। কন্ট্রোল যখন আমি করি সামটাইম I feel embarrass, যে মানে কন্ট্রোল করতে পারি না ভাই, বাইক পরে যেতে ধরে, তখন খারাপ লাগে, লজ্জা লাগে, বুঝছেন? তো এটা আপনার একটু মাঝে মাঝে একটু কমেন্ট করে বললেন যে ভাই সমস্যা না, আপনার ভালো, আপনি ভালো চালান। ওই যেমন আমাদের এক ভাই মহসিন মুশফিক, মুশফিক ভাই, উনি বলতেছিল আজকের একটা ভিডিওতে যে আমি নাকি ভালো রাইড করি, কিন্তু যদিও আমি জানি আমি ভালো রাইড করি না। আল্লাহ, এখানে কি পরিমাণ গর্ত আছে যে, ও আচ্ছা। সো এখানেও পানি, এখানেও কিন্তু ছেলেপেলে বসে আড্ডা দেয়, হ্যাঁ এখানেও পানি হয়েছে। সো ওইদিকে আর না যাই, এদিক দিয়ে আমি এখন বের হব। শুরুতে যে দিকটা দিয়ে ঢুকছিলাম এটাই হচ্ছে সেই রাস্তাটা। হ্যাঁ আচ্ছা, বাইকের ফুয়েল তো কমে গেছে, ফুয়েল উঠাইতে হবে। ও এখানে জাল দিয়ে রাখছে, তার মানে কি এখানে মাছ ছাড়ছে মনে হয়, যে মাছ যাতে বাইরে বের হতে না পারে এই জন্য চারপাশে জাল দিয়ে রাখা। এটা হচ্ছে আজিজুল হক কলেজের মসজিদটা, এটা হচ্ছে সেই পুকুরটা। পুকুরটা ভালোই সুন্দর লাগে, অনেকে গোসল করে মাঝে মাঝে এখানে দেখি। আর আমার এই চ্যানেলের ফার্স্ট ভিডিওটা কোথায় করা হয়েছিল চলেন আপনাদেরকে দেখায় নিয়ে আসি। আমার এই ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও যেটা আমরা করার করছিলাম আর কি, যদিও কিছু ফার্স্ট অংশ শ্যুট করা হয়েছিল ওই পাশের রাস্তাটা, বাট এই জায়গাটাতে, ও ওটা কি সাপ? ও সাপ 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 সাপ। আচ্ছা ওকে আমি কিছু করবো না, আমি জাস্ট ওর পিছনে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন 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 সুন্দর। ও ভয় পাইছি। আচ্ছা টায়ারের পানিটা যখন আমার পায়ে পড়ছে আমি না ভয় পাইছি, আমি বলছি কি সাপ নাকি এটা, এটা আবার। ও ভাই আমি তো অনেক ভীতু। সেই এই জায়গাটাতে আমরা শুট করছিলাম। হ্যাঁ ওয়াও, দেখেন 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 কি স্লিপটা করছে ভাই, এই যে এইখান থেকে স্লিপ হয়েছে, এই যে এই জায়গাটা এখান থেকে ওই পর্যন্ত স্লিপ হয়ে গেছে। ভাই এমনি ভয় করছি সাপ দেখে, তারপর আবার এই ভয়, আল্লাহ।
ওকে, সো ওই জায়গাটায় বাইকটা রেখে ওইখান থেকে ভিডিওটা করছিলাম। অ্যান্ড ফার্স্ট ভিডিওটা মোটামুটি খুব আপনারা ভালোভাবেই অ্যাকসেপ্ট করেছিলেন, যেহেতু বাইকটা নতুন ছিল। অ্যান্ড আমি চেষ্টা করেছিলাম আমার অনেস্ট কিছু ফার্স্ট ইমপ্রেশন দিতে, অ্যান্ড ভালোই আপনারা সেটাকে ভালোভাবে গ্রহণ করেছেন। And I am really grateful to all of you for that. ভাই আমার ইংরেজিও কিন্তু অতটা ভালো না, আবার বললেন না ইংরেজির ভুল ভালো ধরেন না, ধরতে পারেন না। আমি মানে ইংরেজি যে বলি, আমার ইংরেজি যে ভুল হয় এটা আমি জানি না, আমি জাস্ট ইংরেজি বলি, আপনারা জাস্ট বুঝতে পারেন। মানে আমার মতো কম, আমার কথা হচ্ছে যে ভাই, মানে আমি যদি কারো কাছে পানি চাই তাহলে আমি জাস্ট খালি এটা এরকম করে দেখালে হবে ওয়াটার, তাহলে সে বুঝবে আমি পানি খাবো। তো মনের ভাব প্রকাশ করার মতো বললেই ওটা আমার মনে হয় যে ঠিক আছে, বাকি তেমন কিছু আমার অতটা ই হয় না। চলেন এখন এই দিকটা দিয়ে একটু, কারণ ওই দিক দিয়ে তখন আমরা আসছি, এখন এই দিক দিয়ে একটু যাই। মোটামুটি পানি হয়েছে, এগুলাতে পানি থাকে না, কিন্তু এত বেশি বৃষ্টি হয়েছে যে এগুলাতে পানি জমে গেছে। আচ্ছা, মানে বগুড়াতে কিন্তু এরকম কন্টেন্ট কি বলে, এরকম হেলমেটের মাথায় ক্যামেরা নিয়ে মানুষ খুব কমই করে। আমার মতো এরকম পাগল মানুষ তার অতটা নাই। ওইদিকে তো ভালোই পানি হয়েছে রে, ওইদিকেও পানি হয়েছে, কিন্তু ওইদিকে তো আমি বের হব না, বের হবো এই দিক দিয়ে, যে দিক দিয়ে ঢুকছি। এগুলোতে পানি থাকে না। এখানে এখানে তো মানুষজন বসে আর কি, ওই যে চা বিড়ি কফি টফি বা মানে আড্ডা দেয় আর কি, ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে। পানি হয় না, গোসল করতেছে ভাইয়েরা না, সেই তো বুঝছস? কি করু না থাক ভাই, আমি ওয়েট করবো না, বাসা যেতে হবে, কাজ আছে, অলরেডি অনেকক্ষণ হয়ে গেছে। ও এগুলো তো পানি হয়েছে, এবার এগুলো হয় না, হ্যাঁ এগুলো বৃষ্টির কারণে হয়েছে। তো অনেকে কিন্তু আজিজুলের এই চেহারা ওইরকম ভাবে দেখেন নাই, সো ভিডিওর মাধ্যমে দেখলেন, thank you বলবেন অ্যাটলিস্ট কমেন্টে একটা। ওকে, সো চলেন এখন বের হয়ে যায়। ট্রেন কি আসতেছে কোনো? না আসতেছে না, কেড়ে আসতে। ডুয়াল চ্যানেল এবিএস হওয়ার কারণে এই যে মাঝে মাঝে ছাপড়ি টানগুলা দিয়ে দেয় আর কি। সো এটাও আমি মানে আমি তো ভাই মানে ক্যামেরার সামনে কতই অভিনয় করব বলেন, যেভাবে আমি রাইড করি এজন্য ওইভাবেই মাঝে মাঝে দেখতে পান আর কি আপনারা ক্যামেরাতে, এই যে হুট হাট টান দেই, তো এগুলোই আমি আর কি। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা যেটাতে আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম যে বগুড়া আজিজুল হক কলেজের অবস্থা অ্যান্ড আশা করি আপনারা সেটা দেখে এনজয় করেছেন মোটামুটি একটু হলেও। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।